সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ। এ উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জে সকালে শহরতলির নবীনবাগের হেলিপ্যাড এলাকায় উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্ত করে মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়। এই সপ্তাহ চলবে আগামী পাঁচ আগস্ট পর্যন্ত। ভরব মাছ মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানে সাতক্ষীরায় আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় মৎস্য খাতে গলদা ও বাগদা চাষে সাফল্য অর্জন করায় পাঁচ মাছ চাষিকে ক্রেস্ট প্রদান করা হয়। চাঁদপুরে সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে দিবসটি উপলক্ষে প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে বক্তব্য রাখেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। এদিকে ময়মনসিংহে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন জেলা প্রশাসক দিদার রে মোহাম্মদ মাকসুদ চৌধুরী। রাঙামাটিতে জাতীয় মৎস্য দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও সফল মৎস্য চাষীদের পুরস্কার বিতরণ করা হয়েছে। এছাড়া ঝালকাঠি, ফেনী, মৌলভীবাজার, নড়াইলে নানা আয়োজনে দিবসটি পালন করা হয়েছে।